ওং নমঃ শিবায়, জয় মা ষষ্ঠী। আজ 13 এপ্রিল 30শে চৈত্র রবিবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে এই বছরের নীল ষষ্ঠীর ব্রত, যাকে আমরা শ্রী শ্রী দেবীর নীলযাত্রাও বলে থাকি। আপনারা অনেকেই হয়তো আজকের এই দিনে নীল ষষ্ঠীর ব্রত করছেন। নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা, আর মা ষষ্ঠী হলেন মহামায়া মা দুর্গা। পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় মূলত শিব পার্বতী তথা হরগৌরীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এই নীল ষষ্ঠীর পূজা করে থাকি। বন্ধুরা, আপনি যদি নীল ষষ্ঠীর পূজা করে থাকেন তাহলে সবার প্রথমে আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করে সংযম পালন করতে হয়। বলা হয় যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই নীল ষষ্ঠীর পূজা নাও করতে পারেন, কেবলমাত্র এই নীল ষষ্ঠীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। আজকের দিনে যতবার আপনি এই ব্রতকথা শ্রবণ করবেন ততবার এক পরম শান্তি ও পরম শক্তি অনুভব করবেন। আর হ্যাঁ, নীলের ঘরে বাতি জ্বালানোর পর অবশ্যই এই ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করতে হয়, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আশা করি দর্শক বন্ধুরা, নীল ষষ্ঠীর এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের অবশ্যই ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব ও পার্বতী তথা হরগৌরীর নীল ষষ্ঠীর ব্রতকথা। ওম নমঃ শিবায়, জয় মা ষষ্ঠী। বহুকাল আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। তারা যথেষ্ট ধুমধাম সহকারে সমস্ত বার ও ব্রত পালন করতেন, তবুও তাদের একটিও সন্তান বেঁচে থাকতো না। তাদের মনে এই ধারণা হলো যে এই সমস্ত বার ব্রত করে কিছুই লাভ নেই, আসলে সমস্তটাই সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণভাবে ভ্রান্ত। তাদের ঠাকুর দেবতার প্রতি বিশ্বাসও চলে যেতে লাগলো। তারা এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের সঙ্গে কেন এমনটা হচ্ছে। আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, আর সেই কারণেই তাদের সঙ্গেই এই বিষয়টি বারবার হচ্ছিল। ফলে স্বভাবতই তারা বিষণ্ণ হয়ে পড়ে। তারা তখন দুইজনে মিলে স্থির করে যে স্থানে তারা থাকবে না, বরং দুইজনে মিলে দুঃখ না করে তীর্থে বেরিয়ে পড়াই সবথেকে ভালো। যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লেন। এইভাবে নানা তীর্থস্থান দর্শন করতে করতে একদিন তারা পৌঁছালেন কাশীধামে। সরযূ নদীর তীরে তারা উপস্থিত হলেন। ব্রাহ্মণ তখন বললেন, চলো এই জলে ডুবেই আমরা আমাদের জীবন শেষ করে দিই। বংশ রক্ষার জন্য যখন একটিও সন্তান বেঁচে থাকলো না, তখন আর আমাদের বেঁচে থেকে লাভ কি? এইভাবে ব্রাহ্মণ ব্রাহ্মণী যখন কাশীর এই সরযূ নদীর তীরে বা গঙ্গাঘাটে যখন অত্যন্ত দুঃখের সাথে বিলাপ করছিল, সেই সময় হঠাৎই একজন বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হন এবং তিনি তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে, তোরা কাঁদছিস কেন? তখন উত্তরে ব্রাহ্মণী তাকে বলে, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলি ছেলে এবং একটি মেয়ে হয়েছিল, কিন্তু সকলেই মারা গেল। তাই ভাবছি যে এই সমস্ত বারব্রত ঠাকুর দেবতা সবকিছুই মিথ্যে, আমরা তো কোনো বারব্রতই বাদ দিইনি, তবে কেন আমাদের সমস্ত সন্তান মারা গেল? অনেক পুজো করেও কেন কোনো ফল মিলল না? তুমি বলো, এখন আমরা কি করি? সমস্ত কথা শুনে বৃদ্ধা তখন বললেন, এই সব কিছুই হয়েছে তোমাদের অহংকারের জন্য। শুধু বারব্রত পালন করলেই হয় না, ভগবানের উপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে বিনম্র হওয়া চাই, এক মনে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকতে হবে। অথচ তোমরা সদ্যজাতর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে সবসময় একটা কথা বারবারই বলতে, বাবা আপদ গেলেই বাঁচি, তাই তোমাদের অহংকারের জন্যই আজ তোমাদের এই পরিণতি। ব্রাহ্মণী তখন তার পা ধরে বললেন, কে তুমি মা, আমায় বলো কে তুমি? বৃদ্ধা তখন বললেন, আমি মা ষষ্ঠী, আমি সন্তানদাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী। শোন, তোর এই সমস্যার থেকে আমি মুক্তির পথ বলছি। এই চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে ভক্তি ভরে শিবের পূজা করবি। সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, আর তারপর আমাকে প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। এই কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দেশে ফিরে গেলেন। দেশে ফিরে তারা নীলের দিন খুব ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠীর ব্রত পালন করলেন। এর কিছুদিন পরেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি সুন্দর ফুটফুটে সন্তান হলো। মা ষষ্ঠীর কথা মতো এই সন্তানের আর কোনো অনিষ্ট হলো না। এরপর সেই ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর অন্যান্য যে সকল সন্তান সন্তানই হলো, তারা কেউই আর অকালে মারা গেলেন না। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করে তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলেন। নীলষষ্ঠী ব্রতের এই মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই তখন এই ব্রত পালন করতে আরম্ভ করলো। তাই বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে শুধুমাত্র ঠাকুর দেবতার পূজা অর্চনা করেই মনের মধ্যে কখনোই অহংকার পোষণ করে রাখবেন না, বরং ঈশ্বরের সান্নিধ্যে এলে আমাদের সর্বদাই বিনয় থাকা প্রয়োজন। আর হ্যাঁ, বহু টাকা খরচা করে বাহ্যিক আড়ম্বরপূর্ণভাবে আপনি হাজারো ব্রত পালন করুন, কিন্তু যদি আপনার মনে বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠা না থাকে তাহলে এই সমস্ত ব্রত করে কোনো লাভ নেই। তাই ভগবানের পূজা সর্বদা করুন পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সঙ্গে। দেখবেন যেই উদ্দেশ্য নিয়ে আপনি পূজা করছেন সেই উদ্দেশ্য অবশ্যই সফল হবেই হবে। আশা করি দর্শক বন্ধুরা, আপনাদের এই ব্রতকথা ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।